ওর এক্সের নিয়ে আমি একটা কথা বলি, ওর এক্সের কোনো দোষ নেই, ও যা বলছে সব সত্যি, মিথ্যা অপবাদ দিয়ে ওই মেয়েটা তাড়াইছে। ও একদম ভালো ফ্রেশ একটা মেয়ে ছিল। আমারও পতিতা বলুক যা বলে বলুক, তাতে আমার কোনো সমস্যা নেই, আমি মেনে নিলাম। পুরো পৃথিবী এখন আমার নিয়ে কমেন্টস করছে যে আমি একটা খারাপ মেয়ে, আমি বুড়ি, অনেক কিছুই বলছে। তো আসলে এগুলো নিয়ে আমার কিছু বলার নেই, মানুষে যা বলে বলুক। মানুষ, আমি একক তো এই যে সারাদিন না খেয়ে আছি, কেউ কিন্তু আমার খাতি দিইনি, তা আমি কারোর কথা কানে লাগাই না, যে আমার নিয়ে যা বলে বলুক। আমার এলাকায়ও আমার নিয়ে অনেকে অনেক কথা বলছে। আসলে মুখে তো অনেক কিছুই বলা যায়, কিন্তু প্রমাণ সাপেক্ষে প্রমাণিত হয় যে একটা মানুষ খারাপ না ভালো। তো যারা আমার নিয়ে বাজে কথা বলছে, মন্তব্য করছে, তাদেরকে নিয়ে বলছি তারা আসলে প্রমাণ দিক যে আমার নিয়ে যেগুলো বলছে এগুলো প্রমাণ দিক। আর তার এক্সের নিয়ে আর একটা কথা বলবো, আসলেই ভালো ছিল, সংসার করতে চাইছিল, ওই ছেড়ে দিয়েছে। এখন আমি সংসার করতে চাচ্ছি। এই দেখেন আমি আজকে কোথায় দাঁড়ায় আছি, তুরাগ থানার সামনে। আমার এখানে কিন্তু আজকে থাকার কথা না, তো আমি বাধ্যতামূলক এখানে আসছি।
আচ্ছা আপু, আমি একটা প্রশ্ন করি আপনাকে। আপনি বললেন যে আলম হাসানের আগের ওয়াইফ যে ছিল শর্মিলা, সে ভালো ছিল।
হ্যাঁ ভালো ছিল,
তো আপনার কেন মনে হলো যে সে ভালো ছিল?
সে ভালো ছিল, কারণ আসলে আমি ওই বাড়ি যে যা যা দেখছি, কোনো মেয়ে না, ও আমার ছেড়ে দিক, ওর পরে আর একটা বিয়ে করবে, আপনি লিখিত নেন এখানে, সেই বউ ওর থাকবে না। আমি তো তাই এক মাস হলো, ওই বউ 2 দিনও থাকবে না, আর ওর বিয়ে করবেই না কেউ।
তাহলে আপনি একটা ভিডিওতে বলেছেন যে ওই মেয়ে ভালো না, আমি ভালো, মানে ওই মেয়ে খারাপ।
ও আমার শিখাইয়া দিয়েছে যা আমি তাই বলেছি। আমি কি এসব বুঝি নাকি? আমার একটা পেজ দেখান তো যে আমি পেজ খুলেছি বা আমি কোনো কিছু এগুলো বুঝি না, কথা বলছি আপনাদের মনে হচ্ছে আমি বানাই বানাই বলছি, বানাই বানাই বললি তো আমার মুখে বেঁধে যেত। আমার কোনো কথা বেঁধে গিয়েছে না?
তাহলে কি আপনি বলতেছেন
আপনাদের সিম্প্রতি আদায় করার জন্য আমি কান্নাকাটি করছি। আপনারা বলেন যে আসলে আমি আপনাদের সিম্প্রতি আদায় করার জন্য, ভাইরাল হওয়ার জন্য আমি কান্নাকাটি করছি, যে আর 10টা ছেলে দেখুক, দেখে আমার বলুক যে ওর বিয়ে করবো, তো ভদ্র মেয়ে কান্নাকাটি করছে, এরকমও তো না। আমি তো কান্নাকাটিও করছি না যে সিম্প্রতি আদায় করার জন্য আমার পেজে ভিউ বাড়বে তাই আমি কান্নাকাটি করছি, এরকমও তো কিছু না।
আচ্ছা, তার এক্স কিন্তু একটা কথা বলেছিল, আলম হাসান তার নিজের এলাকায় কখনো বিয়ে করতে পারবে না, এবং আলম হাসান একজন সাভারের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটারকে ইঙ্গিত করে বলেছিল, তিনিও বলেছে
এই
হুম
আলম হাসান তার এলাকাতে কখনো বিয়ে করতে পারবে না।
হুম
তো আসলে সেটা কিন্তু তার দুজনের কথাই কিন্তু মিলে গিয়েছে।
এলাকার মানুষ কেউই ওর দেখতে পারে না। ওর এলাকায় শোনেন, ওর বাড়ির মানুষের ওর বাড়ির সামাকেও ডাঙায় না। আমি এক মাস দেখি ওর বাড়ি কোনো লোকজন যায় না, একটা কুত্তা ওর বাড়ি ঢুকতে ভয় পায়, এরকম অবস্থা ওর বাড়ি। আর সেদিন ঝামেলা হয়েছে, বলছে ওই ঝামেলা হলেই জিনিসপাতি গুছাই, আমার যা আছে সবকিছু গুছাই, কয় যে সব দিয়ে দেবো। এখন ওই কিছু মহিলারা গেছিল যে বলছে এত সুন্দর বউ, এই বউ রাখতে পারবে না, আসিল কি সুন্দর, আর এখন হয়ে গেছে কিরকম, তুমি খেয়েছো মা? তা আমি বলছি না আন্টি আমি সারাদিন কিছু খাইনি, ও তো গ্যাঞ্জাম করছে, গাড়ি চাচ্ছে, গহনাগাটি চাচ্ছে, তো এখন তো আসলে দেওয়া সম্ভব না। বিয়ে হয়েছে এক মাস, কেউ কি দেয়? বলছে একজন বলছে আমার বোনের মেয়ের বিয়ে করতে চাইলো, ওর সাথে কি দিই? আমার বোনের মেয়ের অ্যাকাউন্টে 3 লাখ টাকা ছিল, ওইটা চাইলো, ওর সাথে তো কখনোই মেয়ে দেবো না, ওই জেরও কোনোদিন ভালো হবে না। এই কথা ওর এলাকার মানুষ বললো। ওর মার কাছে আমি বললাম যে দেখেন আপনার ছেলের কথা এই কথা বলছে, আপনার ছেলে কতদিন আর এইভাবে এরকম করবে? তা বলছে যে ছেলে টাকা পয়সা আছে, জৈবন আছে, যতদিন বিয়ে করবে ততদিন।
ছেলে তার পয়সা যাচ্ছে না, মেয়ে মানুষ একবার বিয়ে হওয়ার পর পয়সা যায়। যেরকম তার এক্স একবার বিয়ে হয়েছে, ওর বানাই দিয়েছে 10টা বিয়ে হয়েছে, পেট ফেলাইছে 10টা। এর সত্যতা কতটুকু ও কোনো প্রমাণ দিতে পেরেছে যে ওর আগের বউ বাচ্চা ফেলেছে, খারাপ ছিল? এরকম কোনো কিছুই না। ও আসলে ওর দিয়ে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করে নিয়েছে, 3 লাখ টাকা দিয়ে ছেড়ে দিয়েছে। ওই মেয়ের ফেস ভ্যালু নষ্ট হয়েছে, ওই মেয়ের পুরো ক্যারেক্ট মানে পুরো লাইফটাই ধ্বংস হয়ে গেছে। মাঝখান থেকে কিন্তু আলম হাসান ভালো থেকে গিয়েছে। আমি জানি না এই কথাগুলো বলার পরে ও আমার সাথে সংসার এমনিতেও করতে যাচ্ছে না, আমি সংসার করতে চাই কিন্তু ও করবে কি না করবে এখন তো ওর বিষয়।
এখন কি
কিন্তু এর পরেও এর আগেও এই একই কথা আমি বারবার বলবো, ও বউ ব্যবসায়িক, ওর আগের বউ দুইটাই ভালো ছিল, ও ভালো না, ওর ভালো কোনোদিন হবেও না।
মানে ও বউ ব্যবসায়ী বলতে কে লোকটা একটু আমরা নাম।
আলম হাসান।